আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম পানিতে মাছ দিয়ে ভীষণ সুন্দর একটা নতুন রেসিপি, খেতে একেবারে অসাধারণ হয়। আপনারা তো মাছের রেসিপি অনেক রকম খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন রুই মাছ নিয়েছি 6 পিস। তো এখানে আমি আমার পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো আমার পছন্দ মতো সাইজ করে আমি কেটে নিয়েছি। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো মাছ নিতে পারেন। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে পানি। এবার পানিটা গরম করে নেব। দেখুন পানি গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। মাছগুলো সেদ্ধ করে নিতে হবে সমানভাবে, সেজন্য এভাবে করে একটু উল্টে নিচ্ছি। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। মাছগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে মাছগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছ প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। মাছের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তা আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। দেখুন মাছগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার মাছের কাঁটাগুলো বেছে নেব। খুব ভালোভাবে কাঁটাগুলোকে বেছে নিতে হবে। এইভাবে মাছ সেদ্ধ করে নিলে কিন্তু মাছের কাঁটা সুন্দর মতো বাছা হয়ে যাবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে, আপনারা সুন্দর করে কাঁটাগুলোকে বেছে নেবেন।
সম্পূর্ণ বেছে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগে, সেজন্য দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে 6-7টা মতো দিয়ে দিলাম চেরা কাঁচা মরিচ। তা আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচটা দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়েচেড়ে এগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা আরও বেশি ভালো লাগবে খেতে। এবার টমেটোগুলো নেড়েচেড়ে নরম করে নিতে হবে, আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। আর এই রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচেই করে নিতে হবে, মিডিয়াম আঁচে করলেই খুব সুন্দর হবে। দেখুন টমেটো নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার নেড়েচেড়ে আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাস মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়ালে পেঁয়াজগুলো পুড়ে যাবে, সেজন্য আমি মিডিয়াম আঁচেই করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন পেঁয়াজ আর টমেটোগুলো খুব সুন্দর মতো নরম হয়ে গিয়েছে আর আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো, এখানে হাফ চা চামচ আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো এখানে যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটা একটু ভেজে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন মশলা ভেজে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এভাবে 4 থেকে 5 মিনিট মতো সুন্দর করে একটু ভেজে নেব। মাছের যে পানিটা আছে সেটা কিন্তু শুকনো করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়ে যাচ্ছে। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। মাছগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এখানে আপনারা চাইলে ভাজা জিরার পরিবর্তে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। মাছের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন খুব ভালোভাবে মশলা মিশিয়ে নিয়েছি। এবার আমি প্লেটে তুলে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। একঘেয়েমি মাছের রেসিপি ছেড়ে এই রেসিপিটা আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির বাচ্চারা কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে, যেহেতু মাছের কাঁটাটা বেছে রান্না করা হয়েছে। তো এভাবে আপনারা বাচ্চাদেরকে রান্না করে দেবেন। আর রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।